আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, মোবাইল খুললেই দেখা যায় দ্রুত বীর্যপাতের ভিডিওর অভাব নেই। কেউ ট্যাবলেট বিক্রি করে, কেউ হালুয়া বিক্রি করে। আসলে ভাই, এর পিছনে না দৌড়ানোই ভালো। আর বাজারঘাটে গেলে দেখা যায় ক্যাম্পাসে যারা ক্যাম্পাসিং করে ওষুধ বিক্রি করে, এবং চারপাশে দেখলাম হাজারো যুবক দেখা যায়। যাই হোক বন্ধুরা, এগুলি সাহসের সাথে মোকাবেলা করতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা ট্যাবলেট খাওয়ার দরকার নাই। আমি আপনাদেরকে বলবো, সব কিছু নিজের উপর ডিপেন্ড করে। আপনি যখন একটা গেম খেলতে যাচ্ছেন বা অবশ্যই আপনি তখন সেটা বিজয় কীভাবে ছিনিয়ে আনবেন সে চেষ্টা করতে হবে। মানে ফুটবল খেলতেই গেলেন আপনি মনে করলেন, কিন্তু ফুটবল খেলতে গেলে তো আপনাকে খেলতে হবে। কীভাবে খেললে আপনি জয়ী হবেন সেটা তো আপনি ক্যালকুলেশন করে নিতে পারেন। এটা এই সমস্ত ভুয়া চিকিৎসা বা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করে, বিভিন্ন ট্যাবলেট, হালুয়া, রুটি, বিভিন্ন ধরনের একটা ব্যবসায়ী সেক্টর হয়ে গেছে এই সাইটটা। মানুষ এটাকে দুর্বলতাকে কাজে লাগিয়ে মানুষ এখন এই সুযোগ নিয়ে তারা একটা ব্যবসায় লিপ্ত হয়ে গেছে। মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বললে মানুষের সঙ্গে প্রতারণা করছে। তো যাই হোক বন্ধুরা, সেই বিষয়ে আমি আলোচনা করব আজকে। আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই পেজটিতে এমন একটি পেজ, এখানে কোনো ধরনের প্রতারণার আশ্রয় করে না বা আশ্রয় নেয় না এবং যুক্তিসঙ্গত বিষয় তথ্য দেওয়ার চেষ্টা করে। তো বন্ধুরা, যাই হোক, আমরা কাজে চলে যাই। বন্ধুরা, যে শারীরিক যদি সুস্থতা থাকে তাহলে আপনার সব অর্গানই কিন্তু শক্তিশালী হয়। আপনার শারীরিক মানসিক যদি দুর্বলতা থাকে তাহলে আপনার সব অর্গানই কিন্তু দুর্বল হয়ে যাবে। একদম সহজ কথা। আপনার শারীরিক এবং মানসিক যদি শক্তিশালী হয় তাহলে আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু শক্তিশালী হবে। এটা আপনারা মাথায় সবসময় রাখবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো প্রথমত নিয়মিত এক্সারসাইজ করুন, অর্থাৎ ব্যায়াম করুন। ব্যায়ামের কোনো বিকল্প নাই। যত বেশি যখনই সময় পাবেন তখনই ব্যায়াম করার চেষ্টা করুন। এবং এতে কি হবে, এতে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার সবল থাকবে। বিশেষ করে হৃৎপিণ্ড বা পেশি শক্তিশালী হয়ে কাজ করবে। পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নাই, যেমন ডিম, মাংস, বাদাম, শাকসবজি ইত্যাদি, সবুজ শাকসবজি অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আর একটা রুটিন মাফিক আপনি ঘুমানোর চেষ্টা করুন, বেশিও ঘুমানো যাবে না, কমও ঘুমানো যাবে না। এবং 10টা বাজার সঙ্গে সঙ্গে রাত্রে ঘুমিয়ে পড়ুন। বেশি রাত জাগলে আপনার এতে বিভিন্ন ধরনের সমস্যা হবে। এবার মানসিক চাপ, এই মানসিক চাপ কমাতে হবে আপনাকে। চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা এই সমস্ত থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং যে যে ধর্মের অনুসারে সে সে ধর্ম পালন করতে হবে এবং যোগব্যায়ামে আপনাকে মনোযোগ দিতে হবে বা আল্লাহর কাছে সহযোগিতা বা সাহায্য চাইতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। তারপরে বন্ধুরা, যৌন জীবনের প্রতি ইতিবাচক মনোভাব রাখতে হবে। আপনি যখন গেম খেলতে যাবেন তখন আপনাকে এটা মনস্থির করতে হবে যে আমি আজকে বিজয় ছিনিয়ে আনব। এই মন মানসিকতা নিয়ে যেতে হবে আপনাকে এবং সেটাকে আপনি ওভারকাম করে আসতে হবে। এই মনোবল আপনাকে অবশ্যই রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটিতে বিস্তারিত বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি এখানে স্টপ করে দিচ্ছি। আরও একটি সংক্ষিপ্ত আকারে যেমন part 1, part B, part C এভাবে করে আমার পেজের মধ্যে, বিশেষ করে আজকে যে চ্যাপ্টারটা, অবশ্যই আমার বলতে লজ্জা করছে, সব অত ডিটেলস বলছি না, আপনারা বুঝে নেবেন। সংক্ষিপ্ত আকারে প্রেজেন্টেশন ভিডিওটি তৈরি করেছি, আপনারা আমার পেজে ঢুকে part by part ABC দেখে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি আলমগীর হোসেন, আল্লাহ হাফেজ।